আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম Zuy Outfit থেকে আপনাদের জন্য নতুন কিছু সেমি লং টপস নিয়ে। আজকে দেখাবো 40-42 লং এর কিছু টপস। এখানে কিন্তু বেশ অনেকগুলো কালেকশন থাকবে। এখানেও আরেকটি ডিজাইন আছে, আমি প্রথমে ফার্স্টে যে ডিজাইনটা খোলা আছে এটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে হলো অ্যালেক্স রয়্যাল সিল্কের ভিতরে, সুন্দর একটা মেটেরিয়ালসের ভিতরে, প্রিন্টের ভিতরে সেমি লং টপসটা। এটা এখানে কিছু বাটন দেওয়া থাকবে, চারোটা বাটন কিন্তু আপনি ওপেন করতে পারেন। বেশ অনেকগুলো টিকেন দেওয়া থাকবে। স্লিপটা আমি দেখা দিই, স্লিপটা বারবিকিউ স্লিপের ভিতরে থাকবে, ফুল স্লিপ, ডোলা হাতার ভিতরে থাকবে। স্লিপটা থাকবে ডোলার ভিতরে, অনেক সুন্দর একটা ডোলার ভিতরে। আর বেশ অনেকগুলো কুচি থাকবে। লংটা কিন্তু বেশ অনেক সুন্দর লং। আর নিচের প্যানেলটা যদি দেখাই, এরকম প্রত্যেকটা প্যানেলের সাথে এরকম পাইট দেওয়া থাকবে। আর এখানে বেশ ছোট একটা ফাড়া থাকবে, কামিজ স্টাইলের ছোট একটা ফাড়া জাস্ট। আর পিনগুলো দেখেন, পিছনে ব্যাক সাইডটা দেখেন, এটা ব্যাগেও করে এরকম পিন করা থাকবে, সুন্দর অসাধারণ একটা পিন থাকবে। এটার ভিতরে কালার থাকবে মোট তিনটা কালার। দ্বিতীয় কালারটা দেখে কাঁঠালের ভিতরে, এটা হলো কাঁঠালি কালারের ভিতরে। এগুলো সাইজ পাচ্ছেন আপনারা 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। প্রত্যেকটা কালারের সাথে এভাবে আপনি পিনগুলো পাবেন। আর এগুলো প্রাইস পাবেন মাত্র 750 টাকা, প্রাইস মাত্র 750। এটা দেখেন একটি কালার, এটার ভিতরে তিনটা কালার থাকবে 38 থেকে 46 পর্যন্ত। আর এই প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো দুটোই দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আর একটি ডিজাইন দেখে এক কালারের ভিতরে, এটা লং থাকবে আপনার 34-36 লং এর ভিতরে, আরি কাজ থাকবে। বুকের প্যানেলটা দেখা দিই প্রথম ফার্স্টে, যে কাজটা দেখেন সম্পূর্ণ চায়না ফেব্রিক্সের উপরে। এটা আপনার গরম শীত 12 মাস ইউজ করতে পারবেন। আর নিচে দামানটা দেখেন, এখানে কিন্তু প্যানেলটা খুব সুন্দর করে আরি কাজটা করা থাকবে। এটারও সাইজ পাচ্ছেন আপনারা 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। এটার ভিতরে কালার রয়েছে তিনটা। এটারও প্রাইস মাত্র 750। এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র 750 টাকার ভিতরে আরেকটি কালার আছে। যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই ঝটপট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, অর্ডার করে ফেলুন। আরেকটি ডিজাইন দেখাই, এটা রয়েছে কিন্তু জাফরন ফেব্রিক্সের ভিতরে, বর্তমানে কাশ্মীরি জাফরন যেটা চলতেছে, খুব সুন্দর একটা। আর এটা কিন্তু লুকটা কিন্তু অসাধারণ একটা লুক থাকবে। এখানে দেখেন সিকোয়েন্স সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ থাকবে। আর এটার সাথে কিন্তু বেশ অনেকগুলো এভাবে কাজ থাকবে, দেখছেন নাকি নিচে কাজগুলো দেখেন এক গ্রুপ থেকে নিচ পর্যন্ত। আর এখানে অনেকগুলো টিকেন দেওয়া থাকবে, স্লিপটা কিন্তু কাজ দেওয়া থাকবে, এটা স্লিপটাও কাজ দেওয়া থাকবে। ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি, ব্যাক সাইডটা কিন্তু এভাবে কাজ থাকবে। এই যে দেখেন এখানে টিকেনগুলো দেওয়া থাকবে। আচ্ছা, পরে কালারগুলো দেখাই দিচ্ছি। এটার প্রাইস পাবেন মাত্র আপনারা 750 টাকা। এটা বেশ অনেকগুলো কালার থাকবে, বডি সাইজ 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। প্রত্যেকটা কালার দেখেন ইউনিক থাকবে। যারা পাইকারি নেবেন ভিডিও শেষে তাদের জন্য দোকানের অ্যাড্রেসটা বলে দিব। এটা দেখেন, এটা আরেক কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর অসাধারণ রয়েছে। একটি কালার দেখেন, প্রত্যেকটা কালার দেখেন জোস কালার, প্রত্যেকটা কালার কিন্তু জোস। এটার ভিতরে লাস্ট কালার মিষ্টি কালার। যারা হোলসেল নেবেন তাদের জন্য দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের আমরা জান্নাত ফ্যাশন, গাউসিয়া মার্কেটের পাঁচতলায়, এলিফেন্ট রোড, ঢাকা 1205। আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।